আজকের এই ভূমিদস্যু তুহিনের অত্যাচারের বিরুদ্ধে আজকের এই মানববন্ধনের উপস্থিত সকলকেই আমার ওয়ার্ডবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই। আপনারা আমাদের ডাকে, আপনারা আপনাদের ন্যায্য দাবির পক্ষে আপনারা রাজপথে মানববন্ধন করেছেন। আমি তুহিন বিশ্বাসকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি একজন মামলাবাজ, আপনি একজন ভূমিদস্যু। আজ থেকে গত 5 বছর আগেও আপনি আমাদের এই আদিবাসীকে উচ্ছেদ করার জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। আমরা সেদিনকে কথা দিয়েছিলাম এই আদিবাসীদের সাথে আমাদের জীবনে থাকতে, শরীরের এক বিন্দু রক্ত থাকতে আমাদের মাটি, আমাদের ভিটে, আমাদের অস্তিত্ব আমাদের থেকে কেড়ে নেওয়ার ক্ষমতা আপনি তুহিন বিশ্বাসের নাই। আজকেও আবার নতুন করে আপনি ফোন দিয়ে আটকিয়েছেন এই কুমারখালী। আজকে আপনাকেও বলে যেতে চাই আবার, জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায়, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয় ক্ষমতায়, যে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছে বাংলাদেশে কোনো ব্যক্তি ঘরবিহীন থাকবে না, আর আজকে আপনি তাদেরকে উচ্ছেদ করতে চাচ্ছেন। আপনি ভুলে গেছেন জননেত্রী শেখ হাসিনা আজকে আদিবাসীদেরকে বিভিন্ন রকম তাদের জীবন মান উন্নয়ন করার লক্ষ্যে প্রতি বছর বাজেট দিয়ে থাকে, আর আপনি তাদেরকে উচ্ছেদ করতে চাচ্ছেন। আপনি একজন মামলাবাজ। আজকের এই আদিবাসীর সকলের হাতে হাত রেখে ওয়াদা করতে চাই, জীবনের এক বিন্দু নিঃশ্বাস থাকতে আমাদের ন্যায্য দাবি, আমাদের ভূমি, আমাদের মাটি থেকে আপনি কেন, আপনার প্রয়োজনে আমরা আপনাকে এই মানববন্ধন থেকে বলতে চাই, মানুষের ভুল হলে ক্ষমা করার ধর্মীয় ভালো আছে, আপনাকেও ক্ষমা করে দিতে চাই। আপনি যদি ভবিষ্যতে আর কোনোদিন যদি এই উচ্ছেদের নামে বালি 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 ফেলানো ভরাট করার জন্য আপনি জমি থেকে যত ষড়যন্ত্র করবেন, আপনাকে আর ক্ষমা করা হবে না। আমরা আমাদের সর্বোচ্চটুকু নিয়ে আপনার বিরুদ্ধে প্রতিবাদ করব এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে যাব।
আমরা জাতীয় প্রেস ক্লাবে আমরা মানববন্ধন করব। আমরা এই ঢাকা শহর, এই রাজবাড়ী ঢাকা মহাসড়ক আমরা অবরোধ করব। আমরা থানায় যাব, আমরা উপজেলায় যাব। আমি বিশ্বাস করি বর্তমান যে এমপি মহোদয় আছে, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রব সাহেব, তাকেও দৃষ্টি আকর্ষণ করব। মাননীয় এমপি মহোদয়, আপনি আসুন, এই মানুষগুলো আপনার, এই মানুষগুলো আপনি নির্বাচনী এলাকার, আপনি যদি থাকতে এই ভূমিদস্যু তুইন যদি ওদের উচ্ছেদ করে, এর মান মর্যাদা, এর সম্মান আপনার ক্ষুণ্ণ হবে। সেই কারণে এই মানুষগুলোর দিকে একবার আপনি চেয়ে দেখেন, এদের কোনো থাকার জায়গা নাই, এরা অতি কষ্টে বসবাস করে। তাই আসুন আমরা, আপনারা সবাই মানববন্ধন শেষে আমরা স্মারকলিপি দিতে যাব ইউএনও অফিসে। আপনারা কেউ চলে যাবেন না, আমাদের সাথে থাকবেন। এবং পাশাপাশি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আমরা এখান থেকে এক বিন্দু সরব না। যাই হোক, আজকের এই সফলতা হোক মানববন্ধনের। সবাইকে ভালো, সবাইকে আমার সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।